আচ্ছা বলুন তো, দক্ষিণ কলকাতার এই জায়গাটার নাম কতজনে না জানে? শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল অথবা শম্ভুনাথ পণ্ডিত রোড। অনেকেই SSKM হসপিটালের উল্টো দিকে এই হসপিটালে চিকিৎসা করাতে যান, কিন্তু কতজন জানেন এই শম্ভুনাথ পণ্ডিত কে? তাহলে চলুন।
ইনি কোনো সাধারণ ডাক্তার বা স্থানীয় প্রভাবশালী ব্যক্তি ছিলেন না। তিনি ছিলেন পরাধীন ভারতবর্ষে ব্রিটিশ ঔপনিবেশিক শক্তির অধীনে নিযুক্ত হওয়া প্রথম ভারতীয় বিচারপতি। এই একটিমাত্র পরিচয় লুকিয়ে আছে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে আমাদের আইনি বিজয়ের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। শম্ভুনাথ পণ্ডিত জন্ম কলকাতায় হলেও তিনি ছিলেন একজন কাশ্মীরি পণ্ডিত বংশোদ্ভূত। কর্মজীবনের শুরুতে মাত্র 16 টাকা বেতনে সদর দেওয়ানি কোর্টের রেকর্ড কিপার হিসাবে কাজ শুরু করেন। আইন বিষয়ে প্রভূত জ্ঞান অর্জন করে তিনি ফৌজদারি উকিল হিসাবে খ্যাতি লাভ করেন এবং পরে প্রেসিডেন্সি কলেজে আইন অধ্যাপক হিসাবেও নিযুক্ত হন। অবশেষে 1863 সালে 2রা ফেব্রুয়ারি তিনি কলকাতা হাইকোর্টের বিচারকের আসনে বসে ইতিহাস তৈরি করেন। তার এই অর্জন ছিল ব্রিটিশদের একচেটিয়া বিচার ব্যবস্থার বিরুদ্ধে এক বিশাল জয়। যে স্থানটি হাসপাতালটি অবস্থিত সেখানে তিনি নিয়মিত আসতেন, গরিব দুঃখী রোগীদের জন্য ঔষধ পথ্যের ব্যবস্থা করতেন। তার একান্ত ইচ্ছা ছিল এই এলাকায় যেন কেবলমাত্র ভারতীয়দের জন্য একটি নির্খরচায় হাসপাতাল গড়ে ওঠে। এছাড়াও তিনি স্ত্রী শিক্ষার একজন প্রবল সমর্থক ছিলেন। তিনি প্রথম ব্যক্তি যিনি বেথুন স্কুলে তার নিজের কন্যাকে ভর্তি করিয়ে দৃষ্টান্ত তৈরি করেছিলেন। তিনি বিধবা বিবাহ আন্দোলনে বিদ্যাসাগরকেও সক্রিয়ভাবে সমর্থন করেছিলেন। তার মৃত্যুর পর তার স্মৃতিরক্ষার্থের জন্য চাঁদা তুলে তার সেই স্বপ্নকেই বাস্তবে রূপ দেওয়া হয়, যা আজকে আমাদের কাছে শম্ভুনাথ পণ্ডিত হসপিটাল নামে পরিচিত।
এরকমই কলকাতার অচেনা, অজানা, অদেখা ইতিহাসকে জানতে গেলে সাবস্ক্রাইব করতে হবে সৌরভ সিনিক জার্নিকে, because together we can explore our culture of Bengal and Kolkata. Say bye, নতুন ভিডিও নতুন জায়গায়।